নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজ মঙ্গলবার, আর আজ আমাদের বাড়িতে খুব ছোট্ট করে বিপত্তারিণী পুজোর আয়োজন হচ্ছে। আপনারা সবাই জানেন, আমি আগে বলেছি আমাদের বাড়িতে আমরা প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার করে আমরা বিপত্তারিণী মা দুর্গাচণ্ডীর ব্রত পালন করি এবং বিপত্তারিণী যে আষাঢ় মাসে যে শুক্লপক্ষে যে পুজোটা হয় সেটা আমরা মঙ্গলবারে পালন করি। তো চলুন, আমরা তো এখন সবাই পুজোতে বসবো, তো পুজোর সময় তো কোনো ভিডিও করা যাবে না। পুজোর আগে আমি কিভাবে আয়োজন করেছি সে সম্পর্কে আপনাদের ভিডিওগুলো একটু দেখিয়ে দিই, আর কিভাবে আমরা মাকে সুন্দর করে সাজিয়েছি, কি কি প্রসাদে আমরা দিয়েছি সবকিছু দেখাবো। তবে আপনাদের সবাইকে চোখে রাখতে হবে, মানে দেখতে হবে পুরো ভিডিওটা সম্পূর্ণ। আর সোনার সংসারেও আপনাদের মনীষাও কিন্তু এই বিপত্তারিণী মায়ের পুজোর ভিডিও দেবে, আপনারা অবশ্যই সোনার সংসারে কিন্তু যাবেন এবং বিপত্তারিণী পুজোর ও যেভাবে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবে, মায়ের পুজোর সব ভিডিও আপনারা কিন্তু দেখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে পরিষ্কার ধুতি পরে প্রথমে যেটা আমার কাজ থাকে প্রত্যেক দিনে, যেটা হচ্ছে গাছে জল দেওয়া, পাখিদের চাল দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, তারপরে অশ্বত্থ গাছে জল দেওয়া, নারায়ণকে চান করানো, শিব ঠাকুরকে চান করানো, মন্দির ধোয়া মোছা, প্রত্যেকটি পটচিত্র এবং দেবী মূর্তি বা আমাদের যে কৃষ্ণ মূর্তি আছে সমস্ত মূর্তি প্রত্যেকদিন ধোয়া মোছানো হয়। এবং আমার পুজো দিতে প্রত্যেকদিন প্রায় বলতে গেলে তিন ঘন্টা তো লেগেই যায়, কারণ প্রত্যেক দিন আমাদের নিত্য কাজ হচ্ছে সিংহাসন ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো কারণ আমরা যেহেতু ঘরে সব কিছু ঝাড়া পোছা করি, তো ভগবানের ঘরও সবসময় ঝাড়া পোছা করা উচিত, পরিষ্কার রাখা উচিত, তাই না? আর যেহেতু আজ মঙ্গলবার বিপত্তারিণী ব্রত পালন, আমাদের সমস্ত কিছু আমাদের একদম নিষ্ঠাভাবে আজকে আমাদের করতে হবে। আর আপনারা সবাই জানেন যে বিপত্তারিণী ব্রত খুব নিষ্ঠাভাবে করা উচিত। বিপত্তারিণী মা হচ্ছেন মা দুর্গার আর এক রূপ। আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া ও দশমীর মধ্যে শনি অথবা মঙ্গলবার এই ব্রত করা হয়ে থাকে। এরপর সারা বৎসর প্রতি মঙ্গল অথবা শনিবারে, মানে যে বারে আষাঢ় মাসে বিপত্তারিণী ব্রত শুরু করা হয়, সেই মতো সূর্য উদয় হইতে সূর্যাস্ত পর্যন্ত উপবাসে থেকে অথবা ফলাহার করে সূর্যাস্তের পর দেবী দুর্গার ধ্যান করে ব্রতের কথা শুনে উপবাস ভঙ্গ করতে হয়। বিপত্তারিণী ব্রত শুরু করার সময় অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি অথবা মঙ্গলবারের আগের দিন সংযম ও হবিষ্যাদি করে মনকে এবং দেহকে প্রস্তুত করতে হয়। এই ব্রত বিপত্তারিণী শ্রী শ্রী দুর্গার কৃপা লাভের জন্য এবং সর্ববিধ বিপদ হতে উদ্ধার লাভের জন্য।
ব্রতের দিন ঘটে পেতে পঞ্চপল্লব, ফল, দূর্বা ও নৈবেদ্য দ্বারা পুজো করতে হয়। এছাড়াও একটা ঝুড়িতে তেরোটা ফল, তেরো গাছি লাল সুতা, তেরোটি দূর্বা, তেরোটি ফুল, তেরোটি পান ও তেরোটি সুপারি রাখতে হয়। পুজো শেষে ব্রত কথা শুনেই সেই আসনে বসে ফল, মিষ্টান্ন, শাকাহারি আহার, মানে ভাত খেতে নেই এই দিনকে, লুচি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। লাল সুতো ও দূর্বা পুরুষদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বাঁধতে হয়। কোনো গুরুজন, সন্ন্যাসী বা সৎ ব্যক্তিকে ফলমূল ও যথাসাধ্য প্রণামী দিলেও ভালো হয়। ঝুড়িতে যে তেরোটি ফল রাখা হয় তা উপবাস ভঙ্গের সময় দুই ফালি করে কেটে এক ভাগ ব্রতী এবং অন্য ভাগ গুরুজন বা ভক্তদের দিতে হয়। এই পূজার মন্ত্রে তিনবার বলতে হয়, ওং বিপত্তারিণী নম, ওং বিপত্তারিণী নম, ওং বিপত্তারিণী নম। দেখো, সকাল থেকে কিন্তু আমি প্রচণ্ড ব্যস্ত হয়েছিলাম এবং দেখতেই পাচ্ছ যে ঠাকুর ঘর ধোয়া মোছা এগুলো আমাকে করতেই হবে। আর যেহেতু আজকে পুজো, যেটা আমি প্রথম দিকেই বলেছি, তার জন্য তো আমাকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। প্রত্যেকটা ফটো, ঠাকুরের মূর্তি আমি ঠিক এইভাবে প্রত্যেক দিন ধোয়া মোছা করি। আর আমার না এরকম ঠাকুরের কাজ করতে ভীষণ ভালো লাগে, সবই তো শিখেছি আমার মায়ের কাছ থেকে, তাই না? আর দেখো, আমি সবসময় আমার নিজের যে রিয়েল লাইফস্টাইলটা সেটাই দেখাই। অনেকে আমাকে অনেক রকম কথা বলে, কিন্তু আমি জানি যে আমার কাজটা প্রত্যেক দিনের কি, তাই না? আমি সবসময় চেষ্টা করি আমি যেরকম আমি সেটাই ভিডিওর মাধ্যমেই দেখাবো। আর দেখো, এই যে ঠাকুর ঘর ধোয়া পোছা, ঠাকুরের যত রকম নিত্যকর্মের কাজ আছে এগুলো করতে আমি ভীষণ ভালোবাসি। যেহেতু আমি একা থাকি, আমার সেরকম বন্ধু বান্ধব নেই, ঠিক আছে? মা বাবা যতদিন বেঁচে ছিলেন, আর এখন তো মা বাবাও নেই, স্ত্রীর সাথে থাকি, তাই সময়টাও কেটে যায়। সংসারের কাজকর্মে আমি সবসময় সহযোগিতা করি আমার গিন্নির সাথে। আমার গিন্নিও সকাল থেকে উঠে সংসারের প্রত্যেকটি কাজ করে, বাসন মাজা থেকে, ঘর পোছা থেকে, কাপড় কাচা থেকে, তারপরে ও সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে নতুন বস্ত্র পরে গোপালকে ওঠাবে ঘুম থেকে, তারপরে পুজো পাঠ করবে, তারপরে আমি আবার বেলাতে এসে সিংহাসন ধোয়া মোছা করে প্রত্যেকটি ঠাকুরকে চান টান করিয়ে বস্ত্র চেঞ্জ করি, আমি গোপালের শিব ঠাকুরকে চান করানো হয়, দুর্গা মাকে পোছানো হয়। তো এইরকম করে আমাদের সারাটা দিন কেটে যায়। আর আজকে আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছেন যে আমরা পুজোর আয়োজন করেছি এবং এই পুজোর আয়োজনে আমরা ভোগ করেছি। আজকে আমি রান্না করেছি লুচি, আলু পনিরের তরকারি, তেরোটি ফলের মধ্যে আমি দিয়েছি কলা এবং আম, মোট তেরোটি থাকতে হবে, তো দুটো আম দিয়েছি আর এগারোটি কলা দিয়েছি। তেরোটা পান সুপুরি সুন্দর করে কাঁসার থালায় সাজিয়ে দিয়েছি, দুব্বা, তারপরে আপনারা দেখতেই পাবেন আমি কি সুন্দর করে ঘট ভালো করে ধুয়ে সিঁদুর লাগিয়ে সুন্দর করে পঞ্চপল্লব দিয়ে ঘটে জল দিয়ে মায়ের পুজো স্থাপনা করেছি, মানে পুজো করেছি, যেটা আয়োজন যেটা করতে হয় বেসিক যে আয়োজনগুলো। আর দেখো পুরো পুজোটা দেখাতে পারিনি, কারণ বাড়ির পুজো তো, আমি এইসব পুজো যা হয় সেগুলো যেরকম ঘরে হয় সেগুলো আমি ঘরে করেছি, কিন্তু সেগুলো আমি ভিডিওতে ক্যাপচার করিনি, কারণ আমি মনে করি সব কিছু আবার ভিডিওতে আমার দেখানোটা উচিত নয়। নিত্য পুজো তো, হ্যাঁ সেটা মাঝে মধ্যে হয়তো দেখালাম। আবার কি হয় বলুন তো, সারাদিন এত খাটাখাটনি থাকে তো, এই পুজো করতে করতে ঘন্টা বাজানোর ভিডিও বা শাঁখ বাজানোর ভিডিও এগুলো করাও একটা খুব মুশকিল হয়ে যায়। হুম, তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু সারাদিনে এই যে পুজো আর্চার কাজ করি, সংসারের রান্না বান্না, তারপরে বাজার হাট করা, এইগুলো করতে করতে আমাদের সারাটা দিন চলে যায়, আর খুব ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর আপনাদের সাথে যে এগুলো শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে একটা আনন্দের, মানে কি বলবো, আনন্দের সীমা নেই। <laughs> দেখুন শিব ঠাকুর চান হয়ে গেছে। শিব ঠাকুর চান হয়ে যাওয়ার পর আমি প্রত্যেক দিন এরকম শিব ঠাকুরকে চন্দন দিয়ে সুন্দর করে আমি সাজাই। আর আমার মাও এরকম করে প্রত্যেক দিন শিব ঠাকুর চান করাতেন। আর এই সব কাজকর্ম তো আমি আমার মায়ের দেখেই শিখেছি। এবং সংসারে থাকতে গেলে স্বামী স্ত্রী দুজনকে মিলেই এই সংসারের সমস্ত কাজের ভার নিতে হয়, তাহলেই সেটা সংসার বলে মনে হয়, তাই না? সব সব কিছু যে স্ত্রীরা করবে তার কোনো মানে নেই, স্বামীদেরকেও কিন্তু কন্ট্রিবিউট করতে হয়। চন্দন দিয়ে শিব ঠাকুরকে সাজিয়ে তারপরে উত্তর দিকে মুখ করে দিলাম, কারণ শিব ঠাকুরের শিবলিঙ্গের মুখ সবসময় উত্তর দিকেই থাকে। তো দেখতেই পাচ্ছ নানান রকমভাবে কাজকর্ম করে তারপরে এবার আমি ঠাকুর সিংহাসন ধোয়া মোছা আমার হয়ে গেছে, শিব ঠাকুর চান হয়ে গেছে। তোমাদেরকে একটুখানি দেখিয়েও দিই যে আমি কিভাবে ঠাকুর ঘর পোছানোর পর কেমন লাগছে। তো এই দেখো ধোয়া মোছা করে সবাইকে পরিষ্কার করে জামা কাপড় চেঞ্জ করিয়ে এবার আমি ঠাকুরের ভোগ বানাতে যাব। ঠাকুরের ভোগ বানিয়ে এসে তারপরে ফুল দিয়ে সাজিয়ে তারপরে পুজোয় বসবো আমি আর মনীষা। তো দেখতেই পাচ্ছ প্রচুর কাজ থাকে। আর ঠাকুর যেরকম আমাদের বাড়িতে যেটা মা আমাকে বলতেন যে সব সময় ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এটা আমাদের কর্তব্য। কারণ আমরাও যেমনি প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, ঠাকুর দেবতাদেরকেও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং মা একটাই কথা আমাকে বলেছেন, যখন আমরা থাকবো না, এই ভগবানই তোমার সহায় থাকবেন। যখনই বিপদে পড়বে ভগবানকে ডাকবে, ঈশ্বরকে ডাকবে, ঈশ্বরই তোমাকে সাহায্য করবে, তোমার পাশে থাকবে। আর সবসময় মনে রাখবে যে বাবা মা চিরস্থায়ী নয়, কিন্তু যখন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব ভগবানের দিকে তাকিয়ে থাকবে, আর সেখানেই দেখবে আমাদেরকে। সত্যি তো আমার বাবা মা তো ভগবানের কাছেই আছে। কে বলেছে আমরা একা? একদম আমরা একা নই, যার কেউ নেই তার ভগবান আছে। এবং বাবা মা সবসময় সন্তানের পাশেই থাকেন। হয়তো তারা দেহত্যাগ করে পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু তারপরেও কিন্তু বাবা মা সব সময় সন্তানদেরকে আগলে রাখেন, তারা পৃথিবীতে থাকুক আর নাই থাকুক। এটা কিন্তু বাস্তব এবং এটা সত্য।
আর দেখো আমি সুন্দর করে আমি কি সুন্দর আমাদের সিংহাসন সাজানো রয়েছে, একদিকে রাধা মাধব, তারপরে হচ্ছে যত গুরুরা আছে আমাদের তাদেরকে এক এক পাশে রেখেছি, তারপরে লক্ষ্মী নারায়ণকে এক পাশে রেখেছি, এক পাশে শিব দুর্গা দেবী দেবতাকে সবাইকে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এইভাবেই আমি সুন্দর করে পুজোর আয়োজন করছি। সকাল থেকে দিনটা আজকে আমার খুব ভালো যাচ্ছে, আর কি বলবো, ভীষণ আনন্দ পাচ্ছি। আর দেখতেই পাচ্ছ পুজোর আয়োজন বলে কথা। আর তোমাদেরকে তো আমি বিপত্তারিণী ব্রতের পুরো নিয়মটাই বলে দিলাম, কিভাবে বিপত্তারিণী ব্রত পালন করতে হবে। এবার আমি তোমাদেরকে এই ব্রত কথা, এই যে বিপত্তারিণীর যে ব্রত কথাটা হয় সেটা কি, সেটা একটু আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই। ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তিপরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। এক মুচির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিকে তিনি প্রায় নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কি রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয় কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখ গে, সব ফুল ও ফল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এবং ফল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। এবং এই বিপত্তারিণী ব্রতের ফল এটাই যে এই এই বিপত্তারিণী ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায় এবং কেউ তোমার ক্ষতি বিপদ বাধা আনতে পারবে না। এবং যখনই তোমরা কোনো দুঃখ কষ্টে থাকবে, বিপদে থাকবে, তখনই তোমরা মা বিপত্তারিণীকে ডাকবে এবং বিপত্তারিণী মাকে ডাকার জন্য তোমরা মা বিপত্তারিণীকে ওং বিপত্তারিণী নমো, ওং বিপত্তারিণী নমো, ওং বিপত্তারিণী নমো। জয় মা বিপত্তারিণী মা চণ্ডী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী মা চণ্ডী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী মা চণ্ডী মায়ের জয়। এইভাবেই মা বিপত্তারিণীকে ডাকবে আর সকল দুঃখ কষ্ট বিপদ বাধা থেকে তোমাদেরকে রক্ষা করবেন।
যে তোমাদেরকে দুঃখ কষ্ট দেবে মা বিপত্তারিণী তাকে অবশ্যই শাস্তি দেবেন, কারণ কোনো কেউ কোনোদিন কাউকে শাস্তি দিয়ে সুখে থাকতে পারে না, এটাই বাস্তব। তাই সব সময় বিপত্তারিণী মাকে ডাকবে, মা সব সময় রক্ষা করবে। আর এই হচ্ছে বিপত্তারিণী ব্রত কথা শোনার ফল। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে তেরোটি পান, তেরোটি সুপুরি আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর সত্যি কথাই আমার না এরকম পুজোর কাজ করতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো আমি সুন্দর করে পানগুলোকে ধুইয়ে আর একটা বড় কাঁসার থালার মধ্যে আমি তেরোটা পান, তেরোটা সুপুরি ভালো করে আমি গুছিয়ে সাজিয়ে দিচ্ছি। আর দেখতেও ভালো লাগে, মায়ের কাছ থেকে শেখা। আর আমি বারবার করে গুনে নিচ্ছি যাতে তেরোটাই থাকে, তেরোটার যাতে কম না হয়, তেরোটার যাতে বেশি না হয়, কারণ এগুলো একটু চেক করে নেওয়া ভালো। অবশ্যই পুজোর কাজ বলে কথা, একটা কাজও যাতে বিফলে না যায়, আর খুব নিষ্ঠা ভরে করতে হয়। যতটুকুই করো পুজোর কাজ, যেরকমভাবেই করো, তোমার সামর্থ্য দিয়ে করো। কেউ তোমাকে বলেনি যে তুমি পাঁচশো টাকা, হাজার টাকা, কোটি কোটি টাকা খরচা করো পুজোর জন্য। তোমার বাড়িতে যেরকম সামঞ্জস্য থাকবে সেইভাবেই তুমি মায়ের পুজো করবে, তাই না? আর দেখো ঠিক তাই হলো, আমার বাড়িতে যেরকম ছিল সমস্ত কিছু আয়োজন, আমি সেই দিয়েই আমি মায়ের পুজো করেছি। আর খুব ভালো লাগে আমার মায়ের পুজো করতে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এই যে আমি তেরোটা সুপারি তেরোটা পানের ওপর রেখে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর তারপর আমি এই পানের থালাটা আমি ঠাকুরের স্থানে রাখবো। আর দেখো কি ভালো লাগছে, তাই না? তেরোটা পান, তেরোটা সুপুরি এইভাবেই আমি সাজিয়ে মায়ের সিংহাসনের পাশে রেখে দেব। সাজানো তো হয়ে গেল, চলে গেলাম রান্নাঘরে। এবং দেখতেই পাচ্ছ আমি একদিকে পনিরের তরকারি বসিয়েছি হাঁড়িতে, এগুলো সব ঠাকুরের রান্নার বাসন। আর আমি একদিকে ঘি গরম করতে দিয়েছি, আর এই যে আটা ময়দা মিশিয়ে লুচিটা বানানো হচ্ছে এবং সম্পূর্ণ ঘি দিয়ে ভাজানো ভাজা হবে লুচিটা। আর এইভাবেই এই যে আমি তেরোটা লুচির লেচি আমি আগে করে নেব, কারণ মাকে ভোগ দিতে হবে। আর লেচিগুলো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমি এই তেরোখানা লেচি দেখেছো গোল গোল করে পাকিয়ে নিলাম। হ্যাঁ, আর ঘি এদিকে গরম হচ্ছে, কারণ লুচিটা আমাকে ভাজতে হবে। ভাজার পর তারপরে ঠাকুরকে সুন্দর করে আমাকে ভোগ সুন্দর সাজিয়ে দিতে হবে। তো দেখো ঠাকুরের কাজ করতে হলে না মন দিয়ে করতে হয়, আনন্দে মন খুশি করে করতে হয়, সবসময় আনন্দে থাকতে হয়। ঠাকুরের পুজো সবসময় আনন্দে থাকবে, কোনোদিন দুঃখ কষ্ট মনের রাগে কোনোদিন কোনো পুজো করবে না। এবং দেখবে সবসময় আনন্দ যখন তুমি পুজো দেবে না, সেই পুজো সফল হবে। আর দেখো আমি এবার সুন্দর করে লুচি লেচিগুলো কেটে নিচ্ছি।
মাফ করবে, ঘিতে মেখে লুচিগুলো এবার আমি বেলবো, বেলে আমি এক একটা করে ঘিতে ভাজবো। আর যতটুকু পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ তো তা দেখানো যায় না, তাই না? আর দেখো আমি একটা হাঁড়িতে পনিরের জন্য আলু কষাচ্ছি, আর এই যে গরম ঘিয়ে আমি এবার লুচি ভাজছি। আর দেখতেই পাচ্ছ আমার খুব ভালো লাগে ঠাকুরের জন্য যখন আমি ভোগ রান্না করি, ভীষণ ভীষণ ভালো লাগে। আর দুর্গা মায়ের জন্য লুচি রাঁধছি, এর থেকে আনন্দের আর কি হতে পারে। অনেকেই বলে আমাকে, আপনি তো ব্রাহ্মণ নন, কেন আপনি ঠাকুরের ভোগ রান্না করবেন? কিন্তু কে বলেছে? আমরা তো মায়ের সন্তান, সন্তানরা কি মায়ের জন্য রান্নাও করতে পারবে না? আমি তো মন খুলে মন খুশি করে আমি মায়ের জন্য ভোগ রান্না করি। আর ভগবান তো আছেন, তিনি তো দেখছেন। আমি যে ভগবানকে ভালোবাসি সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং ভালো ভগবানকে ভালোবেসে যদি মন থেকে কিছু করা যায় তাহলে এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে, তাই না? আমার ভীষণ ভালো লাগে। আর মায়ের জন্য আমি লুচি ভেজে দিচ্ছি, এটাই আমার কাছে একটা পরম আনন্দ। আমি তো মায়েরই সন্তান, সন্তান হিসেবে আমার যতটুকু কর্তব্য মায়ের জন্য করার তাই তো করবো, তাই না? আর দেখো লুচিগুলো বেশ লাল লাল করে ফুলিয়ে ফুলিয়ে রেঁধেছি। আর তেরোখানা লুচি এভাবে করব। ওদিকে মশলা কষছে, পনিরটা রান্না হচ্ছে, আর তারপরে রান্না হয়ে গেলে থালায় সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে এইভাবে এক এক করে লুচি ভেজে তারপরে আমি থালায়, ভোগের থালায় সাজিয়ে দেবো। তো দেখতেই পেলে কি সুন্দর করে রান্না হচ্ছে। আর তারপরে এই যে দেখো লুচি রান্না বান্না হয়ে যাবার পর এই যে আমি সুন্দর করে পুষ্পাঞ্জলির থালা সাজিয়ে দিয়েছি, তেরো রকম ফুল, দুব্বা, সিঁদুর, বেলপাতা, ঠিক আছে। তারপরে এদিকে লুচি আর নকুলদানা দিয়েছি তেরোটা, ঘরে যা ছিল তাই দিয়ে পুজো করেছি। তেরোটা পান, তেরোটা সুপুরি, তেরোটা লুচি, তরকারি, আর সাথে দিয়েছি ঝুড়িতে তেরোটা ফল। এই যে ঝুড়ি করে ফল দিতে হয় বিপত্তারিণী মায়ের, এটা নিয়মে আছে। এগারোটা কলা, দুটো আম আছে, ঠিক আছে। আমি এভাবেই তেরোটা ফল দিয়েছি, তেরোটা ফুল, আর এই যে বিপত্তারিণীর ধাগা আছে, তেরোটা গিট বাঁধা লাল সুতো, তেরোটা দুব্বো দিয়ে তৈরি। আর দেখতেই পাচ্ছ পুজো আমার হয়ে গেছে। পুজোর পরই আমি তোমাদেরকে এই একটুখানি ভিডিও তুলে দিলাম, কারণ পুজোর সময় তো আমি বসেছিলাম, মন্ত্র পড়ছিলাম, আমার স্ত্রীও বসেছিল, ওই সময় তো ভিডিও ক্যামেরা করিনি। আর সব কিছু আমি যেটা বললাম আমার ভালো লাগে না ভিডিওতে তুলতে, যদি কোনোদিন মনে হয় তো অবশ্যই কোনো কোনো পুজোতে আমি দেখাই। তো আজকেরটাতে আর করতে পারিনি, কারণ আমি একটুখানি পুজোয় ব্যস্ত ছিলাম। তো মায়ের পুজো তো হয়েই গেল। আর দেখো সুন্দর করে এই যে পুজো দেওয়ার পর এই যে ঘটের মধ্যে দুব্বো ফুল টুল দিয়ে সুন্দর করে আমি দিয়েছি, মাকে এক্ষুনি চাল দিয়েছি, যেটা আমাদের নিয়মে দিতে হয়। পুজো হয়ে যাবার পর মনটা বেশ যেন একটু শান্তি লাগছে, মা যেন আমার মানে কি বলবো ঘরে যেন মা স্বয়ং বিরাজ করছেন এরকম মনে হচ্ছে। দেখো পুজো তো হয়ে গেছে আর খুব ভালো লাগছে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর একটাই কথা বলবো, কোনোদিন কারোর ক্ষতি করো না, আর বিপদে আপদে সবসময় মা বিপত্তারিণী মা দুর্গাকে ডেকো, দেখবে মা অবশ্যই তোমাদের রক্ষা করবে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবে একটাই কথা বলবো, সবাই Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী, জয় মা বিপত্তারিণী মা চণ্ডী মায়ের জয়, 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 জয় মা বিপত্তারিণী মা চণ্ডী মায়ের জয়। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, এটাই বলবো। আর সবসময় বিপত্তারিণী মাকে মনে মনে ডেকো, দেখবে মা তোমাদের সবার রক্ষা করবে। সবাই ভালো থেকো।